পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev এর নিত্যদিনের মতো একটি সমাধান। যে সমস্যা আমাদের প্রত্যেকের ঘরে প্রায়ই থাকে, আর সেই সমস্যা আমাদের কাছে বিরাট হয়ে দাঁড়ায়, কিন্তু তিনি কত সুন্দর, কত সহজে তার সমাধান করে দেন। গল্পটা আমি আলোচনা করছি, তারপরে বলছি। কলকাতা থেকে এক দাদা তার স্ত্রী ও ছেলেকে নিয়ে এসেছেন। জানালেন তার ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করেছে ভালো নম্বর নিয়ে, এবার নিট দিয়েছে, কিন্তু এখন বুঝতে পারছে না কি করবে। Acharyadev ছেলেটিকে উদ্দেশ্য করে বললেন, তুই যতটা একাগ্র থাকতে পারিস ততটা থাকিস। তুই তোর একটা সীমানা বানিয়ে নিয়েছিস, তার মধ্যে আরামে আছিস। তোর বিস্তার তুই ঘটাতে পারছিস না, কারণ নিজেকে তার সাথে যুক্ত করে রাখিসনি। বহু কিছুর মধ্যে মনকে বিক্ষিপ্ত করে অচেতন হয়ে এই একটা নিশ্চিন্ত জীবন অতিবাহিত করতে করতে এখন তোর মধ্যে সংশয় এসে গেছে, আমার আদৌ লেখাপড়াটা হবে তো? যদি নিজে বুঝতে পারিস যে অবাঞ্ছিত কিছু চিন্তা নিয়ে তুই মেতে রয়েছিস, তাহলে ভেবে দেখ সেই চিন্তাগুলো কি। এখন ফুটবল যদি তোর পায়ের সামনে দেওয়া হয়, যেমন করে লাথি মেরে ওটাকে দূরে সরিয়ে দিতে হয়, ওরকম করে লাথি মারতে পারবি? তাহলে যেগুলো তোর প্রয়োজন নেই সেগুলোকে আগে লাথি মার। মনের মধ্যে যে আজগুবি চিন্তা, প্রলোভন, প্রবৃত্তি যা কিছু আছে, আগে সেগুলোকে ওই ফুটবলের মতো লাথি মার। তাহলে দেখবি তোর মধ্যেই একটা পারবো পারবো বোধ জেগে উঠেছে। আমরা কোনো কাজ করে উঠতে পারি না কেন? আমরা নিজেরা সেটা পুরোপুরি করে উঠতে চাই না, তাই আমরা সাধারণ থাকতে চাই। অবিচলভাবে তুই যদি ঠাকুরের সাথে নিজেকে যুক্ত করতে পারিস, দেখবি যে কথাবার্তা, চিন্তা, চলন সব কিছু একমুখী হয়ে উঠেছে। সম্মুখে অন্তরালে সব একমুখী হয়ে উঠবে। একটা বাচ্চাকে দেখবি কেমন থাকে, ওর মধ্যে কোনো কমপ্লেক্স নেই, ও হাসছে, খেলছে। কমপ্লেক্স আসছে মানে সে সত্যের সাথে অনেস্টলি যুক্ত নয়। এই কমপ্লেক্স নিয়ে ও যাই করবে তাতেই ব্যর্থ হবে। মনের ভিতরে যে ফুসফুসানি চলে সেগুলো বিশ্বাসের বিরোধী, ওগুলোকে লাথি মারা শুরু কর। যখনই কোনো নেগেটিভ কথা মনে আসবে, ফুটবলের মতো লাথি মারবি।
তারপর দেখ তোর অন্তর তৈরি হচ্ছে কিনা। এই এলোমেলো চিন্তা, নেগেটিভ চিন্তাগুলো হলো আগাছা। আগাছা যেমন ক্ষেতের মধ্যে ছড়িয়ে যায়, ফসল বাড়তে দেয় না, তখন আগাছাগুলো সমূলে তুলে ফেলতে হয়, তারপর ফসল আবার বাড়ে। তেমনই ফোকাস রাখতে হলে আগে ওই আগাছাগুলোকে সরাতে হবে। ফুটবলের মতো নিজের মনের জঞ্জাল পরিষ্কার যে খেলাটার কথা বললাম, সেটা যদি করতে পারিস, দেখবি তুই উন্নতি করে কোথায় পৌঁছে গেছিস। ছেলেটি মন দিয়ে সমস্ত কথাগুলো শুনেছিল। আমরা অসাধারণ হতে চাইনা বলেই হয়ে উঠি না। আমি আমার সীমাতেই থাকতে চাই, আমি এরকমই থাকতে চাই, এই চিন্তাটাই আমার কাছে অসুর। দেবতা কোথায়? দেবতা হলো আমার ভিতরের আর একটা মন। সে বলবে, তোর দেবতা হয়ে উঠতে বাধা কোথায়, কেন পারবি না? ঠাকুরত্বকে শুধু ফটো বা বিগ্রহের মধ্যে আবদ্ধ রাখলে চলবে না, ঠাকুরত্বকে আমার মধ্যে জাগাতে হবে। আর সেটাকে আমি যখনই মানুষের মধ্যে ছড়িয়ে দেব, তখনই আমার মধ্যে সেটা স্থায়ী হবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev এইভাবে ছেলেটিকে অনুপ্রাণিত করলেন, তাকে উজ্জীবিত করলেন তার জীবনে সঠিক পথে চলার এবং সেই পথে এগিয়ে যাওয়ার জন্য তাকে অনেক অনুপ্রেরণা দিলেন এইভাবে। সেই জন্য আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে পরম পূজ্যপাদ Acharyadev প্রত্যেক দিনের ন্যায় সেখানে নাটমণ্ডপে বসেন এবং আমরা বহু মানুষ তার কাছে যাই, আমরা নানা রকম সমস্যা নিয়ে যাই, আর তিনি কত অনায়াসে কত সুন্দরভাবে প্রত্যেকটা কথার সমস্যার সমাধান করে দেন। তাই আজকে এইটা আমার খুব ভালো লেগেছে, আমি তাই আপনাদের কাছে বললাম। আপনাদের কেন, আমাদের প্রত্যেকের বাড়িতে এই রকম করে ছেলে মেয়েরা নানা রকম কমপ্লেক্সে ভোগে, যেটা আমরা দূর করতে পারি না আমাদের কথা দিয়ে। তাই সবার কাজে লাগবে এই কথাগুলো, আপনারা সবাই দেখবেন, শুনবেন এবং প্রত্যেকের এইভাবে হয়ে ওঠার চেষ্টা করতে বলবেন ছেলে মেয়েদেরকে, তাদেরকেও শোনাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানেই শেষ করছি। জয় গুরু সবাই।